আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমার বাগান বিলাস গাছে কিন্তু ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এই যে সকালবেলা একটু মুড়ি ভুনা খেলাম, মুড়ি ভুনা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে কালকে একটা ফলের ঝুড়ি কিনে আনলাম, ঝুড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কালকে বাবুকে নিয়ে, বাবুর আব্বু, আমরা সবাই মিলে একটু ঘুরতে গেলাম। আর আসার সময় ফলও কিনে নিয়ে আসলাম। আর ঝুড়িটা প্রথমে কিনেছি, তারপর ফল লাগতো বাসায়, ফল শেষ হয়ে গেছিলো, ফলও নিয়ে আসছি। তো ঝুড়িটাতে ফলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে আবার দুই দিন আগে আনা হয়েছিল এই ফলগুলা, তো ভাবলাম যে এগুলো দিয়ে হচ্ছে জুস তৈরি করব। তো এগুলো দিয়ে জুস তৈরি করছি, এই ভিডিওটাও দুই দিনের আগের। তো এই যে এগুলো দিয়ে নিচ্ছে। আমার এই জুসারটা, এটা দিয়ে জুস তৈরি করা যায়, এত ভালো হয়। মানে অনেকগুলো কমলা দিয়ে তারপর হচ্ছে একটু হালকা প্রেস করলেই খুব সুন্দরভাবে জুসটা হয়ে যায়। আর এটা দিয়ে ডালিম, মালটা, তারপর হচ্ছে কমলা, আপেল সব কিছুই জুস করা যায়। আর এই যে এগুলো হচ্ছে আমার খালামণি আমাকে দিয়ে দিছিল ভোলা থেকে আসার সময়। তো মানে বাড়িতে গিয়েছিলাম তখন আমার খালা দিয়েছিল। আমার এই কাবাবটা খুবই পছন্দ, বিফ কাবাবটা। তো খালা দিয়ে দিচ্ছিল, এটা আমি এখন হচ্ছে ভেজে খাবো আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই কাবাবটা এত মজার হয় খালার হাতে, তো খালা জানে যে এটা আমি খুবই পছন্দ করি, এই জন্য হচ্ছে আমার জন্য তৈরি করে রাখছিল। আর বাসায় এবার খুবই অল্প সময় ছিলাম, এর জন্য আসলে ভেজে খাওয়ানোর মতো টাইম হয় নাই। আবার আরেকদিন হচ্ছে সন্ধ্যায় আমার খালাতো বোন হচ্ছে আমাদেরকে নাস্তা করাইছিল, তো আর খাওয়ার মতো সময় হয় না, তারপর দিন চলে আসছিলাম। তো দারুণ ছিল কাবাবটা, খালাকে অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যাদের খুব ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আর এই যে কাবাব তৈরি, এত মজার হয় কাবাবগুলো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।